Welcome to Ls His Tutorial. কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের থার্ড সেমিস্টারের যে ডিএসসিসি ফোরের পেপারটি রয়েছে সেই পেপারের একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সার ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। অলরেডি আমি এই পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও। আমি সাজেশানে একবারে বেছে বেছে কিছু গুরুত্বপূর্ণ মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন দিয়েছি, যেগুলো তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলতে পারি তোমরা সেই সাজেশানগুলো যদি চেক আউট করো সেখান থেকে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন শিওর পাবেই, ঠিক আছে। অলরেডি আমি সিসি থ্রি এরও সাজেশন পোস্ট করে দিয়েছি এবং লাস্ট মিনিট সাজেশনও পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই চেক আউট করে নাও। এবং আমি যে অ্যান্সারগুলি শেয়ার করতেছি তোমরা খাতায় নোট ডাউন করে প্র্যাকটিস করতে থাকো। আশা করছি তোমাদের সেমিস্টারের জন্য অনেক কাজে লাগবে অ্যান্সারগুলি। তাহলে আমি সরাসরি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো আজকে যে প্রশ্নের অ্যান্সারটি আমি বলবো সেটা হচ্ছে সিসি সিসি ফোরের ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে লেখো, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচ মার্কসের প্রশ্ন তোমাদের বিভিন্ন সেমিস্টারে আসে, ঠিক আছে। ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এবার অ্যান্সারটা আমি পড়ছি, দেখো। দশম শতকের ইউরোপ ছিল ধর্মীয় এবং সামাজিক অস্থিরতায় পরিপূর্ণ। এই সময় ইউরোপে দুর্নীতি, অব্যবস্থা এবং পার্থিব স্বার্থে জড়িত হওয়ার প্রবণতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। এই পরিস্থিতির মধ্যে ফ্রান্সের ক্লুনির মঠ থেকে এক মহান সংস্কার আন্দোলন শুরু হয়, যা ইউরোপের ক্যাথলিক চার্চের কাঠামোকে বদলে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই আন্দোলনকে আমরা ক্লুনির সংস্কার আন্দোলন নামে জানি। ক্লুনি মঠের অধীনে একটি নতুন ধর্মীয় আদর্শ প্রতিষ্ঠিত হয়, যা ইউরোপের অনেক অঞ্চলে ধর্মীয় শুদ্ধতা এবং শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। তারপর দেখো কী রয়েছে, ক্লুনির সংস্কার আন্দোলন শুরু হয় নয়শো নয় সালে ফ্রান্সের ক্লুনি মঠের প্রতিষ্ঠার মাধ্যমে, যেখানে সাধু বার্তালোমিউ এর নেতৃত্বে বেনেডিক্টাইন সন্ন্যাসীরা নতুন ধরনের জীবনযাপন শুরু করেন। ক্লুনি মঠটি ছিল অত্যন্ত প্রভাবশালী, যেখানে সন্ন্যাসীরা কঠোর শৃঙ্খলা মেনে চলতেন এবং পূর্ণ পবিত্রতার সঙ্গে জীবনযাপন করতেন। তারা ধর্মীয় কর্তব্য পালনে পূর্ণ মনোযোগী থাকতেন এবং ধর্মীয় জীবনে কোনো ধরনের অবহেলা বা দুর্নীতি স্থান পেত না। এই মঠের আদর্শ দ্রুত ইউরোপের অন্যান্য মঠগুলিতে ছড়িয়ে পড়ে এবং সেখানে শৃঙ্খলা ও শুদ্ধতা প্রতিষ্ঠার প্রয়াস শুরু হয়। তোমাদের পরবর্তী পাড়ায় যাওয়ার আগে বলে রাখি, তোমাদের যদি ইতিহাস রিলেটেড কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে থাকো, মেসেজ করতে পারো। আমি অলরেডি আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রেখেছি এবং আমি ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, তোমরা সরাসরি আমাকে মেসেজ করতে পারো। পরবর্তী প্যারায় দেখো কী রয়েছে, এই সংস্কার আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল চার্চের ভিতরে শুদ্ধতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। দশম শতকের শেষের দিকে ইউরোপের চার্চে ব্যাপক দুর্নীতি ও অব্যবস্থা ছিল। অনেক সন্ন্যাসীরা ও মঠের প্রধানেরা পার্থিব লাভের জন্য ধর্মীয় শৃঙ্খলা ভঙ্গ করতেন। এই পরিস্থিতিতে ক্লুনি মঠ নতুন ধরনের আদর্শ নিয়ে এসেছিল, যেখানে সন্ন্যাসীরা শুধুমাত্র ধর্মীয় কর্তব্যে মনোনিবেশ করতেন এবং পার্থিব স্বার্থ থেকে দূরে থাকতেন। এটি ইউরোপের চার্চের কাঠামোকে বদলে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। তারপর পরে যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি এই পেপারে কেউ সাজেশান কিংবা নোটস একেবারে পিডিএফ আকারে পারচেস করতে চাও, আমাকে সরাসরি মেসেজ করতে পারো, ঠিক আছে। তারপরে দেখো কী রয়েছে, ক্লুনি মঠের সন্ন্যাসীরা যাদেরকে ক্লুনিয়াক বলা হয়, ঠিক আছে, এখানে একটু বানানটা মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নিও, ঠিক আছে, ক্লুনিয়াক, ঠিক আছে, ক্লুনি থেকে ক্লুনিয়াক হবে। তারপর দেখো কী রয়েছে, ক্লুনি মঠের সন্ন্যাসীরা যাদের ক্লুনিয়াক বলা হয় পোপের প্রতি গভীর আনুগত্য প্রদর্শন করতেন এবং পোপের আদেশ মেনে চলতেন। এর ফলে পোপের ক্ষমতা বৃদ্ধি পায় এবং চার্চের শৃঙ্খলা রক্ষার জন্য পোপ আরও শক্তিশালী হন। এর মধ্যে পোপ দ্বিতীয় আরবানের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এই সময় পোপের শক্তি এবং প্রভাব বৃদ্ধি পায়। পোপ চার্চের প্রশাসনের শৃঙ্খলা আনার জন্য বিভিন্ন সংস্কারের উদ্যোগ নেন। এছাড়াও ক্লুনির সংস্কার আন্দোলন ইউরোপের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং পোপের নেতৃত্বে চার্চের কাঠামো আরও শক্তিশালী হয়। তারপর পরে দেখো কী রয়েছে, যদিও ক্লুনির সংস্কার আন্দোলন অনেক সফলতা অর্জন করেছিল, তবে কিছু সীমাবদ্ধতাও ছিল। ইউরোপের বিভিন্ন অঞ্চলে আর্থিক চাপ এবং রাজনৈতিক প্রভাব বাড়ানোর ফলে কিছু মঠে আন্দোলনের আদর্শ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। তবুও ক্লুনি মঠের সংস্কার আন্দোলন ইউরোপের ধর্মীয় সামাজিক জীবনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে। এটি পরবর্তী শতাব্দীতে ইউরোপের চার্চ এবং সমাজের ওপর গভীর প্রভাব ফেলে এবং ধর্মীয় শুদ্ধতা, শৃঙ্খলা এবং নৈতিকতার ধারণাকে শক্তিশালী করে। তাহলে মোটামুটি আমি তোমাদের পাঁচ মার্কসের অ্যান্সারটি শেয়ার করে দিলাম। তোমাদের পাঁচ মার্কসের মোটামুটি আড়াইশো শব্দের মধ্যেই লিখতে হয়। আমি পাঁচটি প্যারার মধ্যে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি অ্যান্সারটি। তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নিও, ঠিক আছে, এবং নিজেদেরকে আগেভাগে প্রস্তুত করে নাও এক্সামের জন্য, কারণ তোমাদের রুটিন অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যদি আর কোনো কোশ্চেনের অ্যান্সার চাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও।